আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। Factory HN Admin and Compliance Association O factory hack association থেকে প্রতিদিনের ধারাবাহিকতায় আমি আপনাদের সাথে আছি। আজকে আমি আপনাদের সামনে একটি jobcircular share করব। এই jobcircular বিশেষ করে কটন ও টেক্সটাইল মিলে যে সমস্ত শ্রমিক ও কর্মচারী ভাই ও বোনেরা কর্মরত আছেন, আজকের স্পেশালি এই নিয়োগ সার্কুলারটি শুধুমাত্র আপনাদের জন্য। যারা ইতিমধ্যে বেকার আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের চাকরি কনফার্ম করতে পারেন। এটি ড্যানিশ নিটওয়্যার লিমিটেড, এটি মাহবুব গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এটা কাশিমপুর, গাজীপুর। এখানে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে উল্লেখিত মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে দেখেন উল্লেখিত 12টি ডেজিগনেশন ওনারা সার্কুলারে উল্লেখ করেছে। এই 12টি ডেজিগনেশনে আপনারা যে সংশ্লিষ্ট পদবিতে আপনারা বর্তমান কর্মরত আছেন, যদি আপনাদের এই সংশ্লিষ্ট ডেজিগনেশনের সাথে ম্যাচ করে তাহলে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। এবং ওরা মেনশন করেছে অনেকগুলো, তো এখানে দেখেন অনেকগুলো টোটাল 12টি ডেজিগনেশনে তারা অনেকগুলো পদে বিভিন্ন শ্রমিক, কর্মচারী এবং কর্মকর্তা নিবে। সেক্ষেত্রে যারা এই সংশ্লিষ্ট এলাকায় আছেন এবং যারা বেকার আছেন, আপনারা চাইলে একটু ট্রাই করে দেখতে পারেন, হয়তোবা এই জবটি আপনার জন্য হতে পারে। তো চলেন আমরা সর্বপ্রথম দেখে নিই এখানে কি বলা হয়েছে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, আকর্ষণীয় বেতনের জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। এখানে প্রথম পজিশন আছে নিটিং অপারেটর, পুরুষ এবং মহিলা, এবং এখানে শিক্ষাগত যোগ্যতা মেনশন করা আছে। বিশেষ করে যারা নিটিং অপারেটর হয়ে থাকে পুরুষ এবং মহিলা, তাদের আসলে এক্সপিরিয়েন্সটা অগ্রগণ্য। যদি এসএসসি পাস মেনশন করে থাকে তো এসএসসি পাসের সাথে অভিজ্ঞতাও সম্পূর্ণ প্রার্থীদেরকেও তারা হয়তো বা অগ্রাধিকার দিবে, কিন্তু এখানে মেনশন করেছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং 100 জন লোক নিবে এখানে। এছাড়া বলা হয়েছে নিটিং হেল্পার পুরুষ এবং মহিলা এসএসসি পাস, এখানে 30 জন হেল্পার নিবে এবং লোডার নিবে অষ্টম শ্রেণী পাস, লোডার নিবে 20 জন। এছাড়াও নিটিং সুপারভাইজার শিফটিং ডিউটির জন্য, শিফটিং ডিউটি that means আমি বোঝাতে চাচ্ছি এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে যেভাবে শিফটিং বাই রোটেশনে ডিউটি করতে হয়, সেই শিফটিং ডিউটির কথা বলা হয়েছে। তো নিটিং সুপারভাইজার এখানে ইন্টারমিডিয়েট পাস বা এসএসসি পাস উল্লেখ করেছে, এখানে 6 জন ক্যান্ডিডেট নিবে। এছাড়া এখানে বলা হয়েছে নিটিং কোয়ালিটি ইনচার্জ, এখানে অনার্স বা সমমান এই সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা তারা মেনশন করেছে এবং এখানে একজন লোক নেবেন। এছাড়াও knitting QC shifting, knitting QC মানে কোয়ালিটি কন্ট্রোলার, এই কোয়ালিটি কন্ট্রোলারের জন্য একজন ক্যান্ডিডেট, তারা 6 জন ক্যান্ডিডেট নেবে এবং তার শিক্ষাগত যোগ্যতা মেনশন করেছে ইন্টারমিডিয়েট পাস।
এবং 7 নম্বরে আমরা দেখে নিই নিটিং ফিটারম্যান শিফটিং, এটাও এসএসসি পাস উল্লেখ করেছেন এবং এখানে 8 জন তারা নিবে। Knitting fittherman shifting SSC pass এবং 8 জন ক্যান্ডিডেট তারা নিবে। এবং নিটিং ফ্লোর ইনচার্জ, এখানে অনার্স বা এই সমমান বলা হয়েছে এবং একজন ক্যান্ডিডেট তারা নিবে। সহকারী ম্যানেজার নিটিং স্টোর অনার্স বা সমমান, এই সমমানের একজন সহকারী ম্যানেজার নেবেন নিটিং স্টোরের জন্য। এবং গ্রে ফ্যাব্রিক্স রিসিভ সুপারভাইজারের জন্য ইন্টারমিডিয়েট পাস দুইজন ক্যান্ডিডেট নেবেন। Grey fabrics receive supervisor HSC pass দুইজন সুপারভাইজার নেবেন। এছাড়াও grey fabrics delivery supervisor intermediate pass দুইজন নেবেন এবং ক্লিনার মহিলা নেবেন আলোচনার সাপেক্ষে তিনজন। যেহেতু ক্লিনার এবং সুইপার রিলেটেড যারা আছে তাদের আসলে শিক্ষাগত যোগ্যতা আসলে মূল্যায়ন হয় না, তাদের কাজের মূল্যায়ন করা হয়। তারা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা কাজ করেছে ক্লিনার সুপারভাইজার, তাদের বেতন আলোচনার সাপেক্ষে এবং তারা দেবে তিনজন। তো এখানে আসলে অনেকগুলো সার্কুলার এবং নিটিং অপারেটরে 100 জন, নিটিং হেল্পারের ক্ষেত্রে 30 জন, লোডারের ক্ষেত্রে 20 জন, নিটিং সুপারভাইজার শিফটিং ডিউটির জন্য 6 জন, নিটিং কোয়ালিটি ইনচার্জ একজন এবং নিটিং কিউসি শিফটিং এটা 6 জন। এছাড়া নিটিং ফিটারম্যান শিফটিং এটার জন্য 8 জন নিবে, নিটিং ফ্লোর ইনচার্জ একজন নেবেন এবং সহকারী ম্যানেজার নিটিং স্টোর একজন এবং গ্রে ফ্যাব্রিক্স রিসিভ সুপারভাইজার দুইজন এবং গ্রে ফ্যাব্রিক্স ডেলিভারি সুপারভাইজার দুইজন এবং ক্লিনার মহিলা নিবে তিনজন। তো এটি ছিল একটি নিয়োগ বিজ্ঞপ্তি যেটা রিসেন্টলি প্রকাশিত করেছে মাহবুব গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ড্যানিশ নিটওয়্যার, কাশিমপুর, গাজীপুর। তো এইখানে এই সংশ্লিষ্ট এলাকায় যে সমস্ত শ্রমিক কর্মচারী ভাই ও বোনেরা আছেন, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। যারা বেকার আছেন তাদের জন্য খুবই খুবই সহায়ক ভূমিকা পালন করবে।